চলে যান, নড়াবেন না, হাত অন করা আছে, আমি হেঁটে যাচ্ছি।
কেটে গেল যে নাকি?
কেটেছে আপনার হাত, ক্যামেরার সামনে হাত, আপনি দাঁড়িয়ে থাকবেন, কাটতে হবে না।
না, কোনটা কাটা? ওই যে নিচেরটা সাদাটা। প্রতিদিনের আটা, কালকেরও আটা আছে, তার আগে এত বড় ডেলা দিয়ে এত বড় রুটি করলাম, দিয়ে খাইয়ে দিলাম।
সময়ও নেই, সামনের সপ্তাহে আজকে সপ্তমী। মা এটা ঢেলে দিন তো, এটা আমি ফেলে দেবো মনে হচ্ছে ঢালতে গিয়ে।
হুম।
হুম। কি খেয়েছিস তো? খেলি তো? বাবারে জিভ ছাড়ছে দেখো। ওটা মুখে ফেস প্যাক বানাবো। জিনিসে হাত দিতে নেই।
হ্যাঁ, তুই হাত দিচ্ছ? আমি হাত দেবো?
না তুই করিস না, গড় করছে তো।
হুম, বিড়াল সবসময় জেনারেটর চলে ওদের গায়ে।
একটু দি।
কি?
আরে কোথায় বসে আছে দে, তো দে, আমিও
মা হাত দিচ্ছে। আমি দেবো।
না। কখন?
পনির আছে, পনির করে দেবো। কাঁচা হলুদ আছে মা? আমরা আজকে একটু স্কিন কেয়ার করব। এমন ট্যান পড়েছে পুরো মুখে আর হাতে, হাত তো ডবল কালার। তাই পুজোর আগে এই 7 দিন একটুখানি স্কিন কেয়ার করবো আমরা দুজনে। সেই কারণে মুসুর ডাল ভিজিয়েছিলাম, মুসুর ডালের সাথে কাঁচা হলুদ দিয়েছি, এর সঙ্গে দেবো দই, দিয়ে মাখবো।
মামি পটি পটি মামি দেখ সেম কালার, দেখ ইয়েলো ইয়েলো ফেস প্যাক। পুজোর সময় মায়ের থেকে সুন্দর আর পৃথিবীতে কেউ থাকবে না, মা আর ঠাম্মি। হ্যাঁ না রে বেটু, সত্যি কথা, বাই চান্স যদি আমি দারুণ হয়ে যাই, তুই আর তোর বাবা বাদ, আমি একা একা বেরোবো। হ্যাঁ।